আমাকে ফুলটা দেয় না কি সমস্যা কি? হ্যাঁ, আমি বের হয়ে যাব।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। তারেক রহমান জিয়ার বেটে আজকে বাংলাদেশে, বাংলাদেশে সিঙ্গারের কোনো ভয় আছে? কোনো বড় ভয় আছে? ওই সেই ভাই, সিঙ্গার, রনি ভাই, সিঙ্গার, ছাত্র দলের উপজেলা সিঙ্গার, ছাত্র সিঙ্গারে। আবার বিশ্বাস লোক আছে, সিঙ্গারে আবার কোনো বিশ্বাস লোক আছে? তারপর ঘাটতি সিঙ্গারের মাটি, ছাত্র দলের ঘাটতি, রনি ভাইয়ের মাটি।
এই বিজয় অনেক কষ্টের বিজয়। নয় মাস যুদ্ধের পর আমরা এই স্বাধীনতা পেয়েছি, এই বিজয় পেয়েছি। সেই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে এবং আওয়ামী লীগের কালো হাতকে এক মিনিটের জন্য কোথাও দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে যে কোনো সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পাশে আপনারা সবাই ছিলেন, আছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবেন। আমরা ছাত্র দল নিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়ে সামনে একটা সুন্দর বাংলাদেশ যেন করতে পারি। পরিশেষে একটা কথাই বলবো, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতার জন্য প্রয়োজন হলে আবার রক্ত দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
সিঙ্গারের মধ্যে আছে, মধ্যে আছে, সেই দল।
আমি আবারও আমার সমস্ত নেতাকর্মীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শ্রম ঘাম ছাড়া আজকে রনি ভাই হয়ে ওঠা আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। ছোট্ট রনি থেকে আজকের রনি ভাই বানানোর কারিগর হচ্ছে আপনারা, এবং আমার সহপাঠী ভাই বন্ধু হিসেবে আমি আমার ভালো কাজের অংশীদারের জন্য আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এই শেষে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেত্রী মানিকগঞ্জ জেলা বিএনপি সভাপতি আফরোজা খান রীতাপা জিন্দাবাদ, তারেক জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।